আচ্ছা ভাবি, আমার এখানে ধরে আনবি কি হয়েছে?
ধরে আনলাম, তোর ভাই তো বাচ্চা হয় না, আমার কি জ্বালা যন্ত্রণা নাই?
হ্যাঁ
এটা কার লগে মিলাই? তুমি তো তুমি তো আমার জ্বালা যন্ত্রণা মিলিয়ে দিতে পারো।
কি কি আমি নিজে কি দেবে না, আমি তোমার বাড়ি কামলা, তা তুমি কি করো?
আরে কামলা ওই কাজে নামলে কামলার জামলা আছে নাকি? জ্বালা উঠলে জ্বালা মিটা নেঠে কামলা।
বাথরুমে
আর তুমি কামলা কি কিছে?
বাথরুমে
দূর বাথরুম মাসে কি দেখতেছে আমাকে?
দরজা দিয়ে নাও,
দরজা আবার দিয়ে লউ না, দরজা দিমুকা
দরজা না দেখি মানুষ যদি কেউ আসি দিয়ে ফেলায়,
দূর দেহে ফেলা এই কইতো আমি দরজা মাইরে দিছি না।
না আমার কিরম সরম লাগতেছে, আমার ডর লাগতেছে।
উম
এই কাহিনী কি রে ব্যাপার,
বাথরুম
বাথরুম পরিষ্কার করতেছ?
হ্যাঁ
হায় হায় রে, পাশের রুম দিকে তো আমরা সবকিছু হলাম। দেখ গেদি দেখ,
না, বাথরুম পরিষ্কার করছে।
বাথরুম পরিষ্কার করছো তোমরা? হ্যাঁ,
হ,
ও তো সবকিছু আমরা হল্লাম রুমে থেকে, তারপর ও তো যায় আমরা সবকিছু কইলো। আই আই রে দেখলাম তোমরা জোরাজোরি করতেছো। আর আল্লাহ দেখ ভাই, দেখ একবারে বিনাশ।
বাথরুম পরিষ্কার করছে।
কে চাচা, তুমি এটি কি শুরু করছো?
হ্যাঁ, আমার আমার বাড়ির মালিক, আমি ওই যে নিয়ে এসে বাথরুম পরিষ্কার,
হ্যাঁ, আবার কোন বাড়ির মালিক, বাড়ির মালিক হলে আমাকে দুইটা অনেক করতেছ কেন?
আমি
পুরা শালা পুরা শালা।
আর দৌড়াদৌড়ি না, আমি বাথরুম পরিষ্কার করতেছি, আমার ধরে নেই।
এই তোরা থাকে না, নারী নেই, নারী নেই।
আচ্ছা চলো না।
চাচা তুমি তো কামটা ভালো করলা না, তুমি এটা কি শুরু করছো? হ্যাঁ
হ্যাঁ, তোমরা চিল্লা চিল্লি করো কা?
এই চুপ কর।
আমার কামের বাড়ির মানুষ আমি, আমার কাম
আপনি চুপ করেন মহিলা, খারাপ মহিলা আপনি।
কামের বাড়ির মানুষ, কামের মানুষ তুই টয়লেটে কি করেন?
কামের মানুষ
এই
কই গেলেন?
কল
আচ্ছা চলো
এই বেটা, এই বেটি, তুমি একটা বাড়ি আলি হয়ে তুমি একটা কামলা নাগে তুমি এরকম কথা চাইলে তোমার মান সম্মান নাই? এই বেটা, কি কি শুরু করছ আজকে? তোর মতো এরকম আরো যুবক যুবক লোকগুলো আরো তোর তোর জন্য নষ্ট করে।
আঙ্কেল, হ্যাঁ যাবেন, আমি চিনি।
চিনো অজামের নাম চিনো তুমি?
হ্যাঁ হ্যাঁ, ওই যে সামনে রমজানের বউ।
বাড়ি করে রমজানের বউ। এই বেটা, তুই এটা কি করলি?
আমি কাম করি ওর বাড়ি, আমার বাথরুম পরিষ্কার করতে হবে।
এই এক কাম করে দিলে বাসকা বাবা, আর পুলিশে দিয়ে দিই।
হ্যাঁ হ্যাঁ ধরেন পুলিশ পুলিশ
আরে পুলিশে দিলে পরে সবকিছু তদন্ত করে বাড়ি করবো।
তদন্ত করে বের করুন।
তুই সত্য করে কবে না কি করছো?
ও ভাবি
সত্য করে কবি বেটা,
আর ভাবি
না না কিছুই করে না, কিছুই করে না।
কিছু করে নাই।
না আমি কইছি তুই বাথরুমটা ধু, আমি দাঁড়ায় দাঁড়ায় দেখতেছি।
হ্যাঁ বুঝছি, তখন ভিডিও কর না স্যার, ভিডিও করলে পরে তোরা শিখরা পাইতি। আচ্ছা, তোরা যে কাজটা করছিস ভুল করছিস না? ভুল করছিস কিনা বেটা ক?
ভুল তো কর। হ্যাঁ,
কান ধর, কানে ধর যে মানুষের বাড়িতে আর এরকম কাজ কাম করবে আইয়া এরকম অকাম কম করুন না। ক ক
আমি আল্লাহ ধরে হবে না, আমার তো নিয়ে এসে তাই নেই।
বুড়া বয়সে
তাই না নিয়ে এসে তুই বেটা আইলি কি আইলি কি নাকি আঙ্গুল তো আলি না, তাহলে কান ধর ক যে আমি এরকম আর কোনোদিন ক
হ্যাঁ, আমি আমি না করি। হ্যাঁ, আমি আমি আর কোনোদিন এরকম করবো না, আমার তোমরা
উঠবস করেন, উঠবস করেন।
উঠবস করেন।
ক ওরা একটা শিক্ষা দেন লাগবে।
এই যে হেডারে কি করবেন?
এইটারও এইটারও I I বেটি কইছে তুমি কান ধরো, তুমিও কান ধরো, বউ বউ না নাহলে পুলিশে দিয়ে দিন, পুলিশে দিয়ে দিন।
এদিকে আসেন, এদিকে। এনে
বল বলে আর জীবনে বল
আর জীবনে এরকম করবো না।
আমার কামলা সাথে এরকম খারাপ কিছু করুন না।
আমার কামলা সাথে এরকম খারাপ কিছু আর করবো না।
আর দশ আমি কই দিই দশ দর্শক, আমি আর আমার মতো এরকম কেউ করবো না।
আমার মতন দর্শক আর এরকম কেউ করবেন না।
করলে পরে আমাদের মতো মান সম্মান মায়ের দূর খান লাগবে
করলে পরে আমার মতন মান সম্মান শেষ হইব, মারধর খাওয়া লাগবো না।
না। রাগ করলা ভাইরাও।
যান।
আমি ধুয়ে আসি, আমি ধুয়ে আসি।
হ্যাঁ।